রমাদানকে কেন্দ্র করে সর্বপ্রথম আমাদের যে আমলটি হবে তা হল শাহবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে তাল চাঁদ তালাশ করবো ইনশা আজকাল আমরা বেশিরভাগ মানুষ চাঁদ তালাশ করি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে নিউজ নিতেই পারি কিন্তু আমার একজন মুসলমান হিসাবে কর্তব্য হল আমি পশ্চিম আকাশে সাবানের শেষ দিবসে চাঁদ তালাশ করবো আমরা যদি চাঁদ তালাশ না করি আমরা যদি চাঁদ না দেখি তাহলে চাঁদ দেখা কমিটি কিভাবে তারা চাঁদ উঠার সংবাদ ঘোষণা করবে অতএব চাঁদ দেখার যে আমল সেটি আমাদের সমাজ থেকে যে বিলুপ্ত হয়ে গেছে সে আমলটাকে আমাদের আবার পুনর্জীবন দিতে হবে প্রতিটি পাড়ায় মহল্লায় আমরা আনন্দ উৎসবের সাথে রমাদানের চাঁদ তালাশ করব। রমাদান মাসের চাঁদ সাবানের শেষ দিনে আমরা পশ্চিম আকাশে তালাশ করব অনুসন্ধান করব নবী করিম সাল্লাহ বলেছেন সোমলের তোমরা চাঁদ দেখে রোজা রাখো আর চাঁদ দেখে তোমরা ঈদ উদযাপন করবে অতএব মুসলমান রমজান মাসে সিয়াম সাধনা শুরু করবে চাঁদ দেখে এবং সিয়াম ছেড়ে ঈদ উদযাপন করবে সেটাও চাঁদ দেখে করবে আর এই চাঁদ দেখাটা নবী করিম সাল্লা সাল্লামের গুরুত্বপূর্ণ একটি সুন্না চাঁদ দেখতে গিয়ে কেউ যদি চাঁদ দেখতে পান তিনিয়ে সওয়াব পাবেন যদি আপনি চাঁদ তালাশ করেন আর চাঁদ দেখতে নাও পান তারপরও আপনি সওয়াব পাবেন কারণ আপনি চেষ্টা করেছেন চাঁদ দেখার একটি দোয়া নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন আর সেটা হলো আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইয়ুমনি ওয়াল ঈমান ওয়াস সালামতি ওয়াল ইসলাম রব্বি ওয়া রব্বুক আল্লাহ যার অর্থ হলো হে আল্লাহ এই নতুন চাঁদ নতুন মাসটিকে আপনি আমাদের জন্য বরকতময় করে দিন ঈমানময় করে দিন ইমানের সাথে যেন এই মাসে আমরা সময় কাটাতে পারি অতিবাহিত করতে পারি এবং নিরাপত্তা শান্তি এবং ইসলামের উপর যেন আমরা থাকতে পারি হে চাঁদ তোমার এবং আমার পালনকর্তা এক আল্লাহ এই দোয়া পাঠ করা সুন্নাত চাঁদ দেখার পর আবার দোয়াটি বলছি আল্লাহ আহিল্লাহু আলাইনা বিল যুমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ইসলাম এটা সেই সকল সৌভাগ্যবান পড়বেন যারা চাঁদ দেখতে পেয়েছেন অতএব রমাদানকে কেন্দ্র করে সর্বপ্রথম আমাদের যে আমলটি হবে তা শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে সাবানের তাল চাঁদ তালাশ করবো হিংসা আজকাল আমরা বেশিরভাগ মানুষ চাঁদ তালাশ করি ফেসবুকে সোশ্যাল মিডিয়াতে আমরা ফেসবুক বা সোশ্যাল মিডিয়া থেকে নিউজ নিতেই পারি কিন্তু আমার একজন মুসলমান হিসাবে কর্তব্য হলো আমি পশ্চিম আকাশে শ্রাবানের শেষ দিবসে চাঁদ তালাশ করব। আমরা যদি চাঁদ তালাশ না করি আমরা যদি চাঁদ না দেখি তাহলে চাঁদ দেখা কমিটি কিভাবে তারা চাঁদ উঠার সংবাদ ঘোষণা করবে অতএব চাঁদ দেখার যে আমল সেটি আমাদের সমাজ থেকে যে বিলুপ্ত হয়ে গেছে সে আমলটাকে আমাদের আবার পুনর্জীবন দিতে হবে প্রতিটি পাড়ায় মহল্লায় আমরা আনন্দ উৎসবের সাথে রমাদানের চাঁদ তালাশ করব এবং ঈদ উল ফিতরের জন্য অন্য অন্য মাসের জন্য আমরা চাঁদ তালাশ করব। কেউ যদি চাঁদ না দেখে একটা এলাকাতে তাহলে সবাই গুণাগার হবে কিছু না কিছু মানুষ অবশ্যই চাঁদ দেখতে হবে তা না হলে ফর্জে তরক করার গুণাগার সবাইকে হতে হবে অতএব রমজানের প্রথম আমল হল শাহবানের শেষ দিবসে আমরা পশ্চিম আকাশে সন্ধ্যায় চাঁদ তালাশ করবো চাঁদ দেখতে পেলে দোয়া করব আর যদি চাঁদ দেখতে না পাই তবু আমি সাপ পাবো আল্লাহ আমাদের সবাইকে আমলটা করার টফিক দান করুন